মাছ চাষ নিয়ে কৃষিবার্তার বিভিন্ন পর্বে আমরা বিভিন্ন প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি এবং দেখিয়েছি নতুন প্রজন্ম অনেকেই কিন্তু মাছ চাষে এগিয়ে আসছেন। আজ কৃষিবার্তার একটি পর্বে আবারও সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বইমেলার শেষ দিনে মেলা ঘুরতে ঘুরতে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ফিশারি ডিপার্টমেন্টের ডেপুটি ডিরেক্টর ডক্টর কিশোর ধারা স্যারকে। আমরা স্যারের মুখ থেকে মাছ চাষ সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার। এখন যেটা আমরা বিভিন্ন জায়গায় গিয়ে দেখতে পাই, তরুণ প্রজন্ম তারা মাছ চাষের বিভিন্ন ট্রেনিং নিচ্ছে, মাছ চাষে তারা কিভাবে কতটা এগিয়ে আসছে?
আহ, আমরা প্রথাগতভাবেই আহ, মৎস্যভুক বা মাছে ভাতে বাঙালি। তো স্বাভাবিকভাবে মাছ আমাদের সাহিত্য সংস্কৃতি, আমাদের দৈনন্দিন জীবনের মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুর সাথে মাছের ছোঁয়াটা রয়েছেই। তো আহ, আগে যেমন আহ, সাধারণ পদ্ধতিতে আহ, মাছ চাষ হতো, কিন্তু যত দিন যাচ্ছে বিজ্ঞানের ছোঁয়া মাছ চাষে প্রভূতভাবে আহ, মানে জড়িয়ে পড়েছে। আমরা এখন মাছ চাষকে আহ, শুধু একটা মানে বিনোদন বা অবসর আহ, যাপনের কোনো একটা কা- কাজ বা মুহূর্ত হিসেবে ধরি না। এটা একদিকে যেমন কর্মসংস্থান, তেমনি আর্থিক উন্নয়নেরও একটা অন্যতম হাতিয়ার হিসেবে আহ, আমরা এখন এটাকে ধরি। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের বর্তমানে রাজ্য সরকারও মাছ চাষের উপর প্রভূত পরিমাণে গুরুত্ব দিচ্ছেন। তো এবং এরই আহ, অনুসারী হিসেবে বর্তমানে আমাদের আহ, অনেক নতুন প্রজন্ম তারাও কিন্তু আস্তে আস্তে মাছ চাষে, বিশেষ করে মাছ চাষে যে সমস্ত জায়গাগুলোতে আধুনিক ছোঁয়া লেগেছে বিজ্ঞানসম্মতভাবে বা আহ, এখানে অ্যাকোয়াফোনিক্স থেকে শুরু করে বায়োফ্লক থেকে শুরু করে আর এস থেকে শুরু করে এরকম বিভিন্ন যে জায়গাগুলোকে আগে আমরা ভাবতেই পারতাম না, মাছ চাষ মানে পুকুরে সাধারণভাবে মাছ ফেলবো, আহ, মাছের খাবার দেবো কি দেবো না, মাছ উৎপাদন হবে, বাজারে বিক্রি করব, এই ধারণা থেকে এখন কিন্তু মাছ চাষ অনেক শিফট করে গেছে। এখন প্রযুক্তির ছোঁয়া লেগেছে। এখন আহ, মাছ চাষ করতে গেলে এখন মানুষ একদম টিপিক্যালি বিজ্ঞান কোন কোন জায়গাতে মাছ চাষের প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতাকে বাড়াতে পারে সেই জায়গাগুলোতে আহ, পৌঁছেছে এবং আমাদের আহ, রাজ্য মৎস্য দপ্তরও আহ, বিভিন্নভাবে প্রশিক্ষণ দিচ্ছে, তাদের টেকনিক্যাল অ্যাডভাইস দিচ্ছে। আমাদের সারা রাজ্য জুড়ে বিভিন্ন ব্লকেতেই মাছ চাষের উন্নয়নের জন্য আহ, আমাদের ব্লক অফিসের আহ, মাছের অফিস রয়েছে, সেখানে মানুষজন আসেন নিয়মিতভাবে। হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা, মাছ চাষ শুরুর ক্ষেত্রে প্রশিক্ষণ কতটা জরুরি?
মাছ চাষের ক্ষেত্রে প্রশিক্ষণের গুরুত্ব মানে ভীষণ জরুরি। তার কারণটা হচ্ছে যে আমি একটা বাচ্চাকে ধরুন, সে যখন হাঁটতে শুরু করছে তখন সে সবসময় চায় যে হেঁটে এদিক ওদিক চলে যেতে, কিন্তু কোন দিকে যাব কোন দিকে যাব না, রান্নাঘরে যাওয়াটা উচিত নয়, সেখানে বিপদ আছে, বা খাদের ধারে যাব না, সিঁড়ির ধারে বা মানে ছাদের কিনারায় যাব না। এই যে জায়গাগুলো, মাছ চাষের ক্ষেত্রে হচ্ছে প্রশিক্ষণ ঠিক এই রকমই একটা ভূমিকা পালন করে যে তুমি কি কি করলে মাছ চাষ যা করছো তার থেকে আরো উন্নতি হতে পারে, মাছের কোথায় কোথায় উন্নয়নের ছোঁয়া লাগাতে পারে, বিজ্ঞান কোন জায়গাতে মাছ চাষের সাথে মাছের জলেতে, যেহেতু মাছ হচ্ছে জলের ফসল, ফলে জলের বা পুকুরের জল আর মাটির কোন কোন কোয়ালিটির সাথে মাছের উৎপাদনশীলতা জড়িয়ে আছে, এই বিজ্ঞানের খুঁটিনাটিগুলো তো খুব সাধারণভাবে আমরা পাই না। সত্যি কথা বলতে কি, এখন মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়া অনেক স্ট্রং, কিন্তু তা সত্ত্বেও আমরা লক্ষ্য করেছি যে ম্যান টু ম্যান কন্ট্যাক্টের ফলে যে প্রশিক্ষণ, সেটা কিন্তু অনেক বেশি জরুরি। কেন আমরা প্রশিক্ষণের মাধ্যমে মানুষ যেমন খুব সহজে তার চাহিদা, তার অভাব অভিযোগ, মানে মাছ চাষের কোথায় সমস্যা হচ্ছে ইত্যাদি যেমন সরাসরি প্রশ্ন করতে পারে, আমরা উত্তর দিতে পারি, তার বডি ল্যাঙ্গুয়েজ আমরা বুঝে বুঝতে পারি যে সে আমার উত্তরে কতটা স্যাটিসফাইড হলো, কতটা আর চাইছে। এই অ্যাসেসমেন্টগুলো যেটা আমরা ম্যান টু ম্যান কন্ট্যাক্ট বা ফিজিক্যাল ট্রেনিংয়ে করা সম্ভব হয়, সেটার সোশ্যাল মিডিয়ায় যেমন যে সমস্ত জায়গাগুলো রয়েছে, ফোরামগুলো রয়েছে, সেখানেরও গুরুত্ব অনস্বীকার্য। তবু বলবো যে প্রশিক্ষণ মাছ চাষকে অনেক বেশি এগিয়ে দিয়েছে।
আচ্ছা, বর্তমানে তো পুকুরের সংখ্যা অনেকটাই কমছে, সেক্ষেত্রে কি ছাদে কোনোভাবে আর্টিফিশিয়াল মাছ চাষ করা সম্ভব? আর কেউ যদি পুকুরে মাছ চাষ করতে চায় শুরুর দিকে কতটা জায়গা দরকার?
দেখুন, একটা সময় ছিল যে ন্যূনতম বিঘাখানেক পুকুর বা জলাশয় না হলে মাছ চাষ করা যাবে না, এরকম একটা ধারণা ছিল। কিন্তু এখন বিজ্ঞান যেমন এগিয়েছে, তেমনি প্রসারণ বা এক্সটেনশনের দিক থেকে ভাবলে মৎস্য রাজ্য মৎস্য দপ্তরও অনেকটা এগিয়েছে। এর পরিণতিতে যেটা দাঁড়িয়েছে, এখন কিন্তু ঘরের কোণে মানে ব্যাকয়ার্ডে বলুন বা ছাদের উপর চৌবাচ্চা বলুন, মানে সিমেন্টের চৌবাচ্চা এমনও অনেক জায়গায় আছে যেখানে দেখা গেছে মাটি ঘর বাড়ির মধ্যেই তার বাগানের একটা সংলগ্ন স্থানেতে মাটি খুঁড়ে সেখানে প্লাস্টিক বা পলিথিন র্যাপ করে সেখানে জল জমিয়ে সেখানে মাছ চাষ করছে। এটা যেমন সম্ভব, তেমনি খিড়কি পুকুরে বা ডোবাতেও মাছ চাষ, নয়নজলি রাস্তার ধারে যে সমস্ত রেল বা এমনি রাস্তার ধারে যে সমস্ত নালাগুলো, সেচ নালা রয়েছে, নয়নজলি যেগুলো, সেখানেও মাছ চাষ করা সম্ভব হচ্ছে। এখন তো অনেকেই বাড়ির ছাদে, যাদের হাতে হয়তো পুকুর নেই বা কোনো জলাশয়ের সংস্থান নেই, তারা ব্যাকয়ার্ডে কিংবা বাড়ির ছাদেতে তারা চৌবাচ্চাতেও মাছ চাষ করছে। চৌবাচ্চায় মাছ চাষ বিভিন্নভাবে হয়, সাধারণ মাছ চাষভাবেও করা যেতে পারে, বা সেখানে স্টকিং ডেন্সিটি বাড়িয়ে বায়োফ্লক সিস্টেমে বা রিসার্কুলেটরি অ্যাকোয়াকালচার সিস্টেমে আরএস পদ্ধতিতেও কিন্তু আমরা মাছ চাষ করতে পারি।
আমরা শুনলাম বর্তমানে যে নতুন প্রজন্ম মাছ চাষে এগিয়ে আসছে তারা কিন্তু খুব সামান্য জায়গাতেই প্রশিক্ষণ নিয়ে শুরু করতে পারেন মাছ চাষ এবং সঠিক প্রশিক্ষণ থাকলে যে কোনো ধরনের মাছ চাষ থেকেও কিন্তু লাভ করা সম্ভব। তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের বিভিন্ন মাছ চাষে এগিয়ে আসবেন, তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র মৎস্য দপ্তর থেকে সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে এগিয়ে আসলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।